হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো তোমরাও কিভাবে খুব সহজে লজ্জাপতি গাছের একটা গাছ থেকে আরো অনেক গাছ করতে পারবে। একটু খেয়াল করে দেখো, লজ্জাপতির যে সাইড থেকে ডালগুলো ছেড়েছে সেখানে ছোট্ট ছোট্ট সাদা সাদা শিকড় বার হয়েছে। গাছ যখন ধীরে ধীরে বড় হতে থাকে প্রত্যেকটা ডালের গোড়া থেকেই ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট শিকড় বার হয়ে আসে। লজ্জাপতি গাছের কিন্তু প্রায় সব ডালই শিকড় বার হয়, যেখান সেখান থেকেই কাটা যায়। এবার তাহলে ভিডিওটা দেখতে থাকো। একটা দিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমার নাম মিম, আমার নাম প্লিজ নিও। এই যে দি, তোমার নামটাও আমি নিয়ে নিলাম। আর অনেকটা thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। মোহাম্মদ হারুন বলে একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে, আপু আপনার গাছে এত ডাল রেখেছেন কেন? দাদাভাই, আমার ড্রাগন গাছে এখন তুমি যে ডালগুলো দেখছো সব ডালই কিন্তু পুরুষ্ঠ ডাল। যবে থেকে আমার ড্রাগন গাছে কুড়ি এসছে তবে থেকে কিন্তু যতই নতুন ডাল বার হতো আমি কেটে ফেলতাম। তোমাকে অনেকটা thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এখানে আমাদের লজ্জাপতির গাছ লাগানো কমপ্লিট। এবার এটাকে ছাওয়াতে রেখে দিতে হবে।